এর কারণে পৃথিবীর অসংখ্য জায়গার মধ্যে দাওয়াত পাই না জামেয়ার ছাত্র হওয়ার কারণে। প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর ওয়ালিদের মাজার জিয়ারত করেন। আল্লাহর ওয়ালিদের মাজার এটা এনার্জি সেন্টার, মাদ্রাসা এনার্জি সেন্টার। জামেয়াকে মহব্বত করেন। জামেয়াকে মহব্বত করতে গিয়ে প্রত্যেক বৃহস্পতিবারে অন্তত একবার হলে জামেয়ার বারান্দার মধ্যে হাঁটেন। জামেয়া নিজেই আল্লাহর এক ওলি। জামেয়ার মাধ্যমে যেই খেদমত আঞ্জাম হয়েছে এশিয়া উপমহাদেশের মধ্যে এটা বিরল ঘটনা। মনে রাখবেন, জামেয়া আমাদেরকে প্রডিউস করেছে। আপনারা মানেন আর না মানেন, পৃথিবীর যেই প্রান্তে যাই, যেই স্টেজের মধ্যে কথা বলি, সবাই কানাচুকে বলে জামেয়ান, জামেয়ান, জামেয়ান। আপনাদের কারণে পৃথিবীর অসংখ্য জায়গার মধ্যে দাওয়াত পাই না জামেয়ার ছাত্র হওয়ার কারণে। আমাদের ভিতরে যদি শিয়ত থাকে, আমরা কামনা করি আল্লাহ আমাদেরকে লানত দেন, হুজুর আপনি লানত দেন। আর যদি এটা অসত্য হয়ে থাকে, যারা বলে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। দুনিয়ার জমিনে আপনি যদি শান্তিতে থাকতে চান, আপনি যদি একটা পিসফুল লাইফ চান, যেখানে স্থিতিশীলতা থাকবে, সম্মান থাকবে, উলফত থাকবে, মনে রাখবেন এই ধরনের জীবনকে হায়াতে তাইয়্যেবা বলে। এই হায়াতে তাইয়্যেবা শুধু টাকা দিয়ে নিশ্চিত হয় না। যদি টাকা দিয়ে নিশ্চিত হতো, আমেরিকাতে সুইসাইড রেট হাই হতো না, ইংল্যান্ডের সুইসাইড রেট হাই হতো না, এভাবে পরিবার ডিভোর্স রেট বেড়ে পরিবারের এই বেহাল দশা হতো না, ড্রাগ ডিলিং বেড়ে যেত না, রেপ বেড়ে যেত না। মনে রাখবেন, আমার নবীর দেওয়া বিধান, যেই বিধান আপনাকে মায়ার কথা বলেছে, উলফতের কথা বলেছে, মহব্বতের কথা বলেছে, মানুষের অধিকারের কথা বলেছে, আপনি যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বেন, জিকির না করবেন, তিলাওয়াতে কোরআন না করবেন, আল্লাহর ওয়ালির জিয়ারত না করবেন, মানুষকে সহযোগিতা না করবেন, মানুষের মুখে হাসি না ফুটাবেন, মানুষকে মায়া মহব্বত না দেবেন, আপনার কলব, আপনার ভিতরের জগৎ খাদ্য থেকে বঞ্চিত হবে। যদি ভিতরের জগৎ খাদ্য থেকে বঞ্চিত হয়, ভিতরের জগৎ দুর্বল হবে, অতঃপর দুর্বলতর হবে। আপনার জীবনে বোরিং আসবে, বোরিং আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে, ডিপ্রেশন এক সময় আপনাকে সুইসাইডের দিকে নিয়ে যাবে। আমেরিকা বাঁচে নাই, ইংল্যান্ড বাঁচে নাই, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বাঁচে নাই, ইউরোপ বাঁচে নাই। মনে রাখবেন, আমার নবীর দেওয়া বিধান বাদে পৃথিবীর জমিনে কোন মায়ের ছেলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। সেই কারণে আপনারা দিনমুখী হন, আহলে বাইতমুখী হন, সাহাবায়ে কেরামমুখী হন, আউলিয়ায়ে কেরামমুখী হন।